আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটা মাইশুরি ব্র্যান্ডের একদম সুন্দর ডার্ক কফি কালারের একটা ড্রেস দেখতে পাচ্ছেন আমার হাতে। খুবই জোস একটা ড্রেস, এটা হচ্ছে ফোর পিস কালেকশন। পুরোটা জামার মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সিল্ক সুতো দিয়ে সুন্দর করে সিল্ক সুতার কাজ করা থাকছে, সিকোয়েন্স তো থাকছেই। পুরোটা ড্রেস কতটা বেশি শাইনি অ্যান্ড গর্জিয়াস দেখতে পাচ্ছেন। আর এই জামাটার হচ্ছে সুন্দর করে নিচের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। দামান পোর্শন হচ্ছে সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকছে, আর হচ্ছে গিয়ে মোটা করে এরকম পাড় দেওয়া থাকছে। সিকোয়েন্স সিকোয়েন্সের জন্য দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গ্লেজি শাইনি একটা ড্রেস লাগছে। আর এইটার যে স্লিভের পোর্শনটা, এটা হচ্ছে সাইড থেকে পেয়ে যাবেন। এই স্লিভের পোর্শন এরকম সুন্দর করে পাড়ের মতো করে দেওয়া থাকবে, পুরোটা স্লিভের মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। আর এটার যে ব্যাক পোর্শনটা সেটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর নিচের অংশে এই যে সুন্দর করে হচ্ছে গিয়ে পাড় দেওয়া থাকছে। ওকে, একদম মোটা করে পাড় দেওয়া থাকবে। ওকে, কালারটা জাস্ট ওয়াও একটা কালার, একটু burgundy type colour, dark coffee বলেন, বার্গেন্ডি বলেন, একদম ডার্ক চকলেট বলেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু, তাই না? আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সিল্কের মধ্যে দারুণ একটা ওড়না। পুরোটা ওড়নার মধ্যে জাস্ট দেখেন কত সুন্দর করে সিল্ক সুতো দিয়ে কাজ করা থাকছে, আর হচ্ছে সিকোয়েন্স দেওয়া থাকছে। ওড়নার দুই পাশে এরকম মোটা করে পাড় দেওয়া থাকছে, ঠিক আছে, চওড়া করে পাড় দেওয়া, তাই না? খুবই জোস একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাইশুরি ব্র্যান্ডের শামিমা বুটিক হাউস থেকে এই ড্রেসটা। আর এটার সাথে থাকছে হচ্ছে সুন্দর একটা শাইনি ম্যাটেরিয়ালস এর মধ্যে ইনার আর হচ্ছে প্যান্টের কাপড়। ওকে, এই তো দেখতে পাচ্ছেন আমার হাতে কতটা জোস লাগছে ড্রেসটা, তাই না? শুধু একটা স্ক্রিনশট হয়ে যাবে, আর হচ্ছে একটা ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডারটা প্লেস করে দিবেন। আর এটার সাথে থাকছে হচ্ছে আরো অনেক অনেক কালার। এই হচ্ছে গিয়ে আমাদের সবার পছন্দের বেবি পিঙ্ক কালার, দেখেছেন কতটা সুন্দর একটা কালার, তাই না? এটার ফুল ডিটেলসটা পেয়ে যাবেন হচ্ছে লাস্ট লাইভে। আমার আমি আরো কিছু কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন ডার্ক অ্যাশ কালার, খুবই সুন্দর একটা অ্যাশ কালারের কম্বিনেশনে খুব সুন্দর একটা ড্রেস দেখতেই পাচ্ছেন। কালারফুল কম্বিনেশনে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, পুরোটা ওনার মধ্যে এরকম সিকোয়েন্স দেওয়া, জামার মধ্যে হচ্ছে সিকোয়েন্স দেওয়া থাকছে। ওকে, আচ্ছা, এটার সাথে থাকছে হচ্ছে আরেকটা সুন্দর একটা light golden colour, brown colour বলেন বা হচ্ছে গোল্ডেন কালার বলেন, দারুণ একটা কালার কিন্তু এটা, তাই না? একদম জোস একটা ইউনিক কালার দেখা যাচ্ছে। আর এটার ফুল ডিটেলস পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনারা লাস্ট লাইভটায়। ওকে, আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা একটা লাইট অ্যাশ কালার। ওকে, খুবই সুন্দর একটা লাইট অ্যাশ কালার। এটার প্রাইসটা, আচ্ছা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।